আজকে আমি পরিবারের সবাইকে স্পেশাল ভাবে ডিনার করাবো, যেখানে থাকবে বাঙালির প্রিয় ভর্তাভাত থেকে শুরু করে শুটকির বড়া, এমনকি নারকেলের নাড়ু থেকে শুরু করে ডাবের পুডিং, কাচ্চি বিরিয়ানি, তাছাড়া বিফ রেজালা তো থাকবেই। সাথে আরো স্পেশাল ফিল করানোর জন্য আমি বাসায় একটা ছোট্টখাটো পিঠা পার্বণের আয়োজন করছি। তো গাইস, আজকে আমি স্পেশালি আমার পরিবারের জন্য একটা ডিনারের আয়োজন করব, তাই বিকাল থেকেই কাজে লেগে পড়লাম। প্রথমেই ডাইনিংটাকে ক্লিন করে নিলাম। আজকে আমি বাসার সবার জন্য নিজের হাতে খাবার পরিবেশন করব। ফার্স্টে ডিটারজেন্ট পাউডার দিয়ে টেবিল গ্লাসটাকে খুব ভালো করে ঘষা মাজা করে নিলাম। যেহেতু আমি ডাইনিং এ সবগুলো খাবার সাজাবো, তাই ডাইনিংটাকে খুব ভালো করে ক্লিন করে নিলাম। চেয়ারগুলোকেও একটু মোছামুছি করে পরিষ্কার করে এবার ডাইনিংটাকে আমি একটু কভার করে নিলাম। যেহেতু ডিনারের আয়োজন, তাই ভাবলাম ডাইনিংটাকে একটু লাইট কালারে সাজাই। ব্যাস, সবকিছু দিয়ে টেবিল চেয়ারগুলোকে কভার করে নিলাম। এবার উপরে একটা প্লাস্টিকের স্বচ্ছ ম্যাট বিছিয়ে নেবো যেন কভারগুলো নষ্ট হয়ে না যায়। এই তো আমার ডাইনিং টেবিল সেট করা একদমই কমপ্লিট। আর প্রসঙ্গ যেহেতু পরিবারের সবাইকে স্পেশাল ফিল করা, জাস্ট ডেকোরেশনের জন্য একটা কাচের জারের মধ্যে কিছুটা পানি, লাকি ব্যাম্বুর কয়েকটা ডালপালা কেটে কাচের জারের মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, খুব সুন্দর একটা ন্যাচারাল ভাইবস ক্রিয়েট হয়ে গেল। ব্যাস, আমার মোটামুটি সবকিছুই কমপ্লিট। এবার খাবার সাজানোর পালা। তবে কাজ করতে করতে আমি অনেকটাই হাঁপিয়ে গেছি, তাই ভাবলাম একটু ঠান্ডা পানি খেয়ে নিই। আর পানি খাওয়ার পর তো খুবই রিফ্রেশিং লাগে। এর মধ্যে আমি ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিলাম আর আমার খাবারগুলো চলে আসে। এখানে আমি অনলাইন থেকে এত বড় একটা কাচির ডালা অর্ডার করছি, সাথে আর অনেক রকম ফুড পার্সেল অর্ডার করছি। সব খাবারগুলোই হোম ডেলিভারি দিয়ে গেল। এখানে আমি অনেক কিছু অর্ডার করছি যেন আমাদের পরিবারের সবাই একসাথে খেতে পারে। আর এই সবকিছুই তোমাদের সাথে একটা একটা করে শেয়ার করবো। তার আগে পার্সেলগুলো একটু আনবক্সিং। সব মিলিয়ে আমি প্রায় অনেক আইটেমের খাবার অর্ডার করছি। আর এই সবগুলো খাবার আমি পারচেস করছি পিঠা বাহার নরসিংদী থেকে। এখানে ছিল খুদের ভাত আর চার রকমের ভর্তার একটা কম্বো। আলু ভর্তা দেখেই তো জিভে পানি চলে আসছে, আর শুটকির ভর্তার কি যে একটা ঘ্রাণ, সাথে মরিচ পেঁয়াজের ভর্তা সহ আরো মজার মজার অনেক রকমের। আর আমরা যেহেতু ফ্যামিলিতে পাঁচজন, তাই খুদের ভাত আমি 2 বক্স অর্ডার করছি। এটা তো প্রত্যেকটা বাঙালিরই খুবই পছন্দের একটা খাবার। আর খুদের ভাতের সাথে শুটকির বড়া হলে তো আরো জমে যায়। বড়াগুলো একদমই অথেন্টিক লাগছিল। আর এখানে ছিল বিফ রেজালা। আর এত কিউট কিউট নারকেলের নাড়ুগুলো দেখে তো আমি আর কন্ট্রোলই করতে পারি। অলরেডি আমি কয়েকটা খেয়ে ফেলছি, খুবই মজা। এটা ছিল ডাবের পুডিং, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। এবার চলো মেইন খাবারটা তোমাদেরকে দেখাই। আর এটা হলো কাচ্চির ডালা। আমি তো খুবই এক্সাইটেড হয়ে ডালার র্যাপিং গুলো সরাচ্ছিলাম। এটা খোলা মাত্রই তো কাচ্চির ঘ্রাণে পুরো ঘরটাই ভরে গেছে। খাবার পরিবেশনের কথা কি আর বলবো গাইস, চিকেন রোস্ট গুলো দেখতে তো পুরাই অস্থির। এত বড় একটা ডালাতে খাবার দেওয়া, তাও নাকি মাত্র 5 জনের। আমার মনে হয় এটা অনায়াসে 10 জন শেয়ার করতে পারে। আর হ্যাঁ, এটা ছিল বিফ কাচ্চি, একদমই চিনি গুঁড়া পোলার চাল দিয়ে রান্না করা। তাদের কাছে চিকেনের ডালা সহ আরো অনেক রকম খাবার পাওয়া যায়, চাইলে পছন্দ মতো কাস্টমাইজ করে অর্ডার করতে পারবে। তবে মায়ের যেহেতু বাসমতি রাইসটা পছন্দ না, তাই আমরা এটাই অর্ডার করি। আমার ভাগ্নি, মা আর আমি সবাই মিলে খুব মজা করে খাচ্ছি। আর মাশাআল্লাহ কাচ্চি বিরিয়ানিটা খেতে খুবই মজা লাগে। সাথে আবার প্রত্যেকের জন্য একটা করে কাবাব ছিল। সবকিছু মিলেই খুব মজা করে খাচ্ছিলাম। আর চিকেন রোস্টটা তো খুবই সুন্দর। কাচ্চিতে আলু আর ভরপুর সেদ্ধ ডিমও ছিল। মনে হয় না পরিবারের সবাই মিলে একবারে এটা শেষ করতে পারবো। তো যাই হোক, এটা ছিল বিফ রেজালা। আর এটার কালার তো মাশাআল্লাহ খুবই লোভনীয়। যদিও সবগুলো খাবারই অনেক মজা, তবে এটা ছিল আমার কাছে বেস্ট। একদমই লাইট মশলা ইউজ করে এই রেজালাটা রান্না করা হয়েছে। আর টেস্টের কথা কি আর বলবো, এতে তো মাশাআল্লাহ খুবই মজা। আর একদম ধরার সাথে সাথেই খুলে আসছে। এই খাবারগুলো শেষ করে এবার আমরা চলে এলাম বাঙালিয়ানা খাবার খাওয়ার জন্য। এখানে খুদের ভাত আর এত রকমের ভর্তা দিয়ে প্লেটগুলো সাজানো হয়েছে। সবগুলো ভর্তাই তো খেতে অনেক মজা ছিল, তবে শুটকির বড়াটা নাকি মায়ের কাছে সবচেয়ে ভালো লাগে। ধন্যবাদ পিঠাবার নরসিংদী, তাদের জন্য আমরা ঘরে বসে এত মজার মজার সব অথেন্টিক খাবার খেতে পারি। তোমাদের অর্ডারের সুবিধার্থে তাদের পেজের নাম আমার ডিসক্রিপশন বক্সে মেনশন করা থাকবে।